হ্যালো বন্ধুরা, সঙ্গীতা ব্লগ থেকে আমি সঙ্গীতা আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে আরেকটি ভিডিও শেয়ার করতে। তোমাদের সঙ্গে এর আগের ভিডিও তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমার স্কুলের সরস্বতী পুজো কিভাবে আমরা পালন করলাম সমস্ত স্টুডেন্টসদের নিয়ে, সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। ছবি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, হ্যাঁ, ছোটদের যে পুজো উপলক্ষে তাদের যে একটা প্রীতিভোজের একটা ব্যাপার থাকে, সেই অনুষ্ঠানটা তোমাদের সঙ্গে পুরো শেয়ার করব। তোমরা কিন্তু একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আর ভালো লাগলে তোমরা তো জানোই কি করতে হবে, লাইক শেয়ার কমেন্ট করতে হবে। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলকে সাপোর্ট করতে হবে এবং আমার সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। তাহলে চলো তোমাদের ঘুরে দেখাই যে সারা গতকাল আমাদের কাছে প্রীতিভোজের যে অনুষ্ঠান, সেই সারাদিন আমরা কি করলাম, বাচ্চারা কত আনন্দ করে দিনটা উদযাপন করলো, সমস্ত কিছু এখানে তোমাদের দেখাই। দেখো রান্না কিন্তু অনেক সকাল থেকে শুরু হয়ে গিয়েছে। এদিকে দিদিরা ময়দা মাখছে, আর এই অলোক মামা, ওনার হাতের রান্না ভীষণ ভালো। উনি প্রতি বছর আমাদের স্কুলের এই রান্নার যে কাজটা উনি করেন। এখানে দেখো এক পোস্ত আলুর দম হয়ে গেছে, কড়াতে ফুটছে আর এক পোস্ত আলুর দম, একদম ঝাল ছাড়া, যেহেতু বাচ্চারা খায় তো কোনো ঝাল দেওয়া হয় না। ভীষণ ওরা খুব মজা পায় যার জন্য। এখানে তাহলে তোমরা দেখতে থাকো।
সকালবেলা তিনু শাওনি দিয়ে এসেছিল, তারপর অর্চনা দিয়ে আর ইয়ে এসেছিল, চারজন হয়ে গেল, 5 6 7 8 9। পম্পা এসেছিল,
পম্পা তো আসেনি বলছে এখন।
দেখুন
টাইম 12টা, 12টা।
ওই দেখো দূরে একটি ছোট্ট বাচ্চা আসছে। আজকে জানো তো ওদের খুব আনন্দের দিন, ওদের আজকে ড্রেস পরে আসতে হয় না, ওরা খুব সুন্দর করে সেজে গুজে নতুন মানে রঙিন জামা পরে আসে, ওদের খুব মজা লাগে এটা।
সকালবেলা ফোন করেছে শাওনিদি, বুঝলি, 7:30টার সময়, 7টার সময়, এই বটি দিয়ে আয় চলে আয়, আমি হোটেলে পম্পা বাড়ি গেলাম, ওরা ঘুম থেকে ওঠেনি, আমি বলছি চলে আয় দিয়ে দিয়ে দিচ্ছি, নাকি নিয়ে যাবো।
আর এছাড়া আরও ওদের কি বলো তো, আজকের দিনে তো মিসদের কোনো অনুমতি নিতে হয় না বাইরে বেরোনোর জন্য। আজকে ওরা একদম নিজের মতো স্বাধীন হয়ে হৈ হৈ করে সুন্দর করে সব সেজে গুজে এসে হৈ হৈ করে খেলাধুলো করে, তারপরে খাওয়ার সময় বসে খুব আনন্দ করে খায়।
তা বলছি দাঁড়া দাঁড়া দেখি দেখি ঝিমুন্দির বাড়ি দেখি না কার বাড়ি থেকে এনেছে তারপর জানি না, বললে তাহলে দিয়ে যেত। বটিটা আবার কি হলো? কার
ওদের খুব আনন্দ এই দিনটা, ওরা সারা বছর অপেক্ষা করে থাকে এই আজকের দিনটার জন্য।
188 ইয়ে প্রেশার।
ওদিকটায় যাও, ওটা গেল।
রতনলালকে দেখালাম, 4 দিন প্রেশার ট্যাবলেট খেলাম, এই প্রথম প্রেশার ট্যাবলেট খেলাম, এমনি খাইনি, কিন্তু আপ ডাউন করতো 70 180, ঠিক আছে। কিন্তু আমি দেখলাম যে কোয়াক ডাক্তার দেখালাম, বললো 180, আর হচ্ছে উপরে নিচেরটা হচ্ছে 105। বললো আমি ইয়ে দিচ্ছি গাছপালা, ঠিক আছে। তা এইবার বললো আমি দেখেন ঘটনা হচ্ছে আমি কোনো ওষুধ খাইনি তো, আমি বলছি প্রথম ওষুধটা একটা এমডি দেখিয়ে খায়, মেডিসিনের ডাক্তার দেখিয়ে খায়।
এখন দেখো সমস্ত রান্না বান্না কমপ্লিট, সমস্ত খাবার এখন ভাড়ার ঘরে ঢুকছে। তোমরা দেখো আজকে আনন্দ নিকেতনে যেন ছোট্ট ছোট্ট রঙিন ফুলের মেলা বসে গিয়েছে।
এখানে দেখো বাচ্চারা বসে গেছে, দেখেছো কত সুন্দর সব রঙিন রঙিন সাজে, কি সুন্দর লাগছে এর দৃশ্য। মানে সামনে থেকে না দেখলে না এর আনন্দটা সেভাবে পাওয়া যায় না মনে হয়। তাও যতটুকু পেরেছি তোমাদের জন্য আমি শেয়ার করেছি যে তোমরা দেখো, দেখেও ভালো লাগবে। দেখেছো এই দেখো নিজের হাতে করে কেমন সুন্দর করে খাচ্ছে। আর যখন একবারে পাচ্ছে না তখন আমরা কিন্তু আমরাও খাইয়ে দিই বাচ্চাদের, যে সমস্ত বাচ্চারা না খেতে পারে তাদেরকে আমরা কিন্তু খাইয়ে দিই। আবার বললাম যে আগে কিছু কিছু বাচ্চা বলে যে মিস লুচি আমরা নিজে নিজে খাবো, তুমি লুচিগুলো একটু ছিঁড়ে দাও। তা আমরা সেই লুচিগুলো ছিঁড়ে ছিঁড়ে দিই, ওরা তখন খায়। দেখো কি সুন্দর, দেখেছো? এই দেখো এখানে এই বাচ্চাটিকে খাইয়ে দেওয়া হচ্ছে। ও নিজে হাতে প্রথমে খেতে গিয়েছিল কিন্তু পারেনি। দেখো ওদের জল সমস্ত কিছু কিন্তু আমরা যারা পারে না, একদমই পারে না, তাদের কিন্তু আমরা খুব যত্ন সহকারে খাইয়ে দিই বা তাদেরকে সাহায্য করি খাওয়ার ব্যাপারে। ওরা কিন্তু এই লুচিটা ভীষণ ভালোবাসে খেতে।
এই চাটনিটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, যে চাটনি দিয়ে খাবে বলবে। হ্যাঁ,
এই লুচি আলুর দম।
ও সবতা, লুচি ঝুড়িটা নিয়ে আসুন। দাঁড়া তাহলে নিয়ে আসি লুচিটা। এই
এই দেখো এরা কিন্তু আমাদের স্কুলের প্রাক্তন স্টুডেন্টস। এরা এদের প্রথম হাতে খড়ি স্কুল থেকেই বলতে গেলে, প্রথম অক্ষর চেনা সেইটা এই স্কুল থেকে বলে তোরা স্কুলকে ভালোবেসে কিন্তু ওরা নিজের থেকে এসছে স্কুলে এই প্রীতিভোজের অনুষ্ঠানে যোগ দিতে।
ভালো করে খাবি তোরা, এই ভালো করে খা।
এরা সবাই দেখো আমাদের স্কুলের প্রাক্তন স্টুডেন্ট, এদের হাসি মুখ দেখেই বুঝতে পারছো এরা কত খুশি। এখানে দেখো একদম ছোট্ট বাচ্চাগুলা, তারা নিজে হাতে খেতে পারছে না, তাই এদের খাইয়ে দেওয়া হচ্ছে। এবছরের মতো প্রীতিভোজ অনুষ্ঠান সরস্বতী পুজো উপলক্ষে এখানেই শেষ। আর তোমাদের সঙ্গে চলো একটু আলাপ করিয়ে দিই। এই দেখো সোমাদি, বন্দনাদি, প্রশান্ত স্যার, শ্যামশ্রীদি। আজকের আনন্দ নিকেতন সেই শুরুর দিন থেকে কিন্তু এনারা ছিলেন, আজ এনারা অবসর নিয়েছেন। কিন্তু এনারা স্কুলকে এতটাই ভালোবাসেন যে এই আনন্দ অনুষ্ঠানে, প্রীতিভোজ অনুষ্ঠানে ওনারাও অংশগ্রহণ করতে চলে এসেছেন। তার জন্য আমরা ওনাদের কাছে কৃতজ্ঞ, ওনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। তাহলে তোমাদের কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। আর ভালো লাগলে কি করতে হবে না, লাইক শেয়ার কমেন্ট তো করতেই হবে, তার সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। তাহলে পুরো ভিডিওটা দেখার জন্য, সাপোর্ট করার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো।